আমার জায়গা
না না, তুমি ওখান থেকে ওঠো, আগে আগে বেরো, আর যারা যারা কাজ করছে সবাইকে তুলে নিয়ে যাও, নাহলে এক্ষুনি 1 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে দেবো।
না, সে দেবে না, আমি বন্ধ করে দিয়ে আমি চলে যাবো, আমার কোনো সমস্যা নাই। হ্যাঁ, আমাকে এর মধ্যে জড়াচ্ছেন কেন?
এখানকার বাসিন্দা? এটা কি পুকুর ছিল?
আমাকে জড়াবেন না।
না না, এটা কি ছিল আপনি তো যা জানেন সেটা বলুন। এটা ছেঁচার কাজটা কে করছে? এটা কারা করাচ্ছে?
এখানে যে কাজ করা শঙ্কর বাবু, শঙ্কর বাবু।
কে বাবু? শঙ্কর বাবু।
রাজপুর সোনারপুর পুরসভার ২৩ নম্বর ওয়ার্ডে জলাভূমি ভরাটের অভিযোগ। ১০০ বছরেরও বেশি পুরনো এই পুকুর। ইতিমধ্যে পুকুরের অধিকাংশ জায়গা ভরাট করা হয়ে গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় সোনারপুর আপডেটের ক্যামেরা। প্রায় এক বিঘার মতো জায়গা জুড়ে পুকুর ছিল বলে স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গিয়েছে। ঘটনাস্থলে পৌঁছে দেখা যায় পুকুরের জল মেশিন দিয়ে তুলে অন্যত্র ফেলা হচ্ছে। স্থানীয় বাসিন্দা অঙ্কুর নামে এক ব্যক্তি এই কাজ করাচ্ছেন বলে অভিযোগ। যিনি এই কাজ করছেন তাকে বারবার প্রশ্ন করা হলে তাকে এর মধ্যে জড়াতে বারণ করেন। বাধ্য হয়ে সোনারপুর আপডেটের পক্ষ থেকে এই বিষয়ে রাজপুর সোনারপুর পুরসভার চেয়ারম্যান পল্লব কুমার দাসের কাছে পুরো বিষয়টি জানানো হয়। জানা মাত্রই পদক্ষেপ নেয় পুরসভা। চেয়ারম্যান নিজেও জায়গাটি পরিদর্শন করেন। বিষয়টি জানার সাথে সাথেই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান তিনি। একই সাথে তার হুঁশিয়ারি, জলাভূমি কোনোভাবেই ভরাট করা যাবে না। যে অংশ ভরাট করা হয়েছে সেই অংশের মাটি তুলে ফেলা হবে। এই জায়গাকে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে বলেও জানিয়ে দেন চেয়ারম্যান।
কে কে এটা ছেঁচার কাজটা কে করছে?
হ্যাঁ,
এটা কারা করাচ্ছে?
এখানে যে কাজ করা শঙ্কর বাবু, অঙ্কুর বাবু।
কে বাবু? শঙ্কর বাবু। হ্যাঁ, এখানকার বাসিন্দা?
হ্যাঁ, আমাকে এর মধ্যে জড়াচ্ছেন কেন?
এটা কি পুকুর ছিল?
এর মধ্যে আমাকে জড়াবেন না।
না না, এটা কি ছিল আপনি তো যা জানেন সেটা বলুন।
না, আমার পক্ষে সম্ভব না সব কিছু বলা।
কেন
আমি বলে কি মার খাবো নাকি?
কেন মার খাবেন কেন? কে মারবে?
ওরে বাবা,
এটা কি ছিল? এটা কি ছিল?
আমি কিছুই বলতে পারবো না, আমাকে অনুরোধ করবেন না বলার জন্য।
এটা কি ছিলটা কি?
আমি
এই জলটা তোলা হচ্ছে কেন?
সেটা বলতে পারবো না। আমাকে বলেছে ছেঁচে দিতে, ব্যাস এই পর্যন্ত। আমার জায়গা
না না, তুমি ওখান থেকে ওঠো, আগে আগে বেরো, আর যারা যারা কাজ করছে সবাইকে তুলে নিয়ে যাও, নাহলে এক্ষুনি 1 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে দেবো।
না, সে দেবে না, আমি বন্ধ করে দিয়ে আমি চলে যাবো, আমার কোনো সমস্যা নয়।
আর যে কাজ করছিল, যে তোমার করিয়েছে, তার নাম কি?
উত্তম দাস, সে এমনি সে আমাকে বলেছে খোকা, মানে
না না, এই কাজটা করাচ্ছে কে?
কষ্টটা করাচ্ছে অঙ্কুর বাবু তো।
অঙ্কুর বাবুকে।
বলবে এই জিনিসপত্র এখানে মাটি কোথা থেকে ফেলে?
মাটি ওই তো ওই পাশে যে ধান ক্ষেত ছিল সেখান থেকে চেঁচে ছুলে সেইগুলোকেই ফেলা হচ্ছে।
ঠিক আছে, তুমি ওখান থেকে সরো। আমি যেটা বলছি শোনো, ওখানে একটা ফোঁটা কিছু ফেলতে যাবে না, তাহলে কিন্তু 12টা বাজিয়ে দেবো। চলে যাও কাজ ছেড়ে।
না, সে আমি চলে যাবো, আমার কোনো অসুবিধা নেই। আপনি যখন বলেছেন আর এক মুহূর্ত দেরি নয়। ঠিক আছে, আমি রাখছি দাদা, এই দাদাকে দিচ্ছি।
অভিযোগটা কালকের সন্ধেবেলায় পেয়েছি, তার ব্যবস্থাও নেওয়া হয়েছে, কাজটা বন্ধ করেও দেওয়া হয়েছে এবং বাকি যেটুকু করেছে সেই যে অংশ ফেলেছে সেইটা তোলার কাজ শুরু করা হবে। আর ইতিমধ্যেই কাজ বন্ধ করে দেওয়া আছে। আমরা খবর পেলে যেখানেই খবর পাবো, আমরা এখানে কোনো মতেই কোনো জলাভূমি তার রেকর্ড যাই থাকুক না কেন সেখানে কিন্তু আমরা 1 ইঞ্চি সেখানে ভরাট করতে দেবো না। এটা একদম পরিষ্কার, পৌরসভার পক্ষ থেকে একদম পরিষ্কারভাবে এটা জানিয়ে দেওয়া হয়ে গেছে। এবং ফার্দার যদি আমাদের কথা না শোনে তাহলে প্রশাসনিক ব্যবস্থা নিয়ে অ্যারেস্ট করা যা করবার সেটা করা হবে।
Bureau report, Sonarpur update.